আসসালামু আলাইকুম। সবাই জানেন আমরা চিন্তের অনেক মাল বিক্রি করি। এটা চিন্তের এক হাজার এম্পিয়ার একটা এমসিসিবি সার্কিট ব্রেকার, যেটা আমরা নতুন বিক্রি করি, তবে এটা নতুন না, এটা একটা পুরাতন মাল। এটা ময়মনসিংহ একটা রাইস মিল ফ্যাক্টরি থেকে আমাদের কাছে পাঠানো হয়েছে। এটার একটা সাইড নষ্ট হয়ে গেছিল, এটা আমরা ঠিক করে মেরামত করে দিলাম। এখন আমরা এটা চেক করব এটা কতটুকু ঠিক হলো। এখানে মূলত এটার যে পাতি থাকে, এটা রূপার পাতি থাকে। এত বড় একটা সার্কিট ব্রেকার যেহেতু, এগুলো রূপার পাতি থাকে। তো রূপার পাতি তো, যার কারণে এটা আমাদের রূপা দিয়েই করে দিতে হয়েছে। আমরা দেখতে পারতাছি সবগুলাই মোটামুটি ঠিক আছে, মোটামুটি না হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এখানে বরঞ্চ এখানে যতটুকু রূপা ছিল প্রতিটা পাতির মধ্যে, আমরা চেষ্টা করছি তার সাথে বেটার কিছু করে দিতে। আর তিনটা তিনোটা সাইডই আমরা রূপার পাতি দিয়ে কন্ট্যাক্ট করে দিচ্ছি। এখন এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। মূলত আপনারা জানেন যে এক হাজার এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি দাম, কম বেশি হবে। যাদের নতুন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কম বেশি হবে, কারণ এটা দিন কোন দিন নিবেন সেটার উপরে ভিত্তি করে এটার দাম হবে। আপাতত পঞ্চাশ হাজার টাকার এদিক সেদিক এটা একটা দাম। তো সে এটা অল্প কিছু টাকা খরচ করে দেখেন পঞ্চাশ হাজার টাকার একটা মাল দাঁড়া করে ফেলছে। এটা এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। একটা সাইড নষ্ট ছিল, এখন একটা সাইড, তিনোটা সাইডই এক হয়ে গেছে, তিনোটা সাইড সেম হয়ে গেছে। এটা এখন নতুন যেরকম ছিল, নতুন যদি থাকে একশো পার্সেন্ট, এখন এটা নব্বই পার্সেন্টের মতো ওকে আছে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট তো হবে না, তবে নব্বই পার্সেন্টের মতো ওকে আছে। এটা আবার সে আবার পাঁচ সাত বছর চালাতে পারবে ইনশাআল্লাহ। তো আপনাদের যদি কারো এরকম বড় বড় সার্কিট ব্রেকার থাকে বা কন্ট্যাক্ট থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ঠিক করে দিব। বা যদি কারো নতুন লাগে তাহলে তো আমরা নতুন সবসময় বিক্রি করি। এই ইলেকট্রিকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।